আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইসলামী ফাউন্ডেশন সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে আমরা অংশগ্রহণ করেছিলাম আমাদের আল কলম শিক্ষা পরিবার। আমরা বেশ কিছু পুরস্কার পেয়েছি। সেখানে আজানে প্রথম হয়েছে আল কলম হিফজ মাদ্রাসার আমাদের ফারহান ইশরাক ইরাম, ও আজান প্রতিযোগিতায় ক গ্রুপ থেকে প্রথম হয়েছে। কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা মাশাআল্লাহ, ইরাম প্রথম স্থান অধিকার করেছে। এর পাশে আছে মাইশা আক্তার, সে হচ্ছে আমাদের আল কলম মডেল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, কবিতা আবৃত্তিতে তৃতীয় স্থান অধিকার করেছে ক গ্রুপ থেকে। পাশাপাশি সে আরো একটা পুরস্কার পেয়েছে, সেটা হচ্ছে রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে। কেমন লাগছে ফার্স্ট হয়ে? আহ মাশাআল্লাহ, সে দুটো পুরস্কার একাই পেয়েছে একসাথে। এরপরে আছে তাহসিন, সে হচ্ছে রচনা প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে, আল কলম হিফজ মাদ্রাসার শিক্ষার্থী। তোমার কেমন লাগছে? আচ্ছা মাশাআল্লাহ, এখনো ইসলামিক কুইজ প্রতিযোগিতা এটা হয়নি, এটা সরাসরি জেলা পর্যায়ে হবে ইনশাআল্লাহ। তো আমাদের মাদ্রাসা থেকে মোট আমরা চারটা পুরস্কার পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।